হাসি কোথায় লুকিয়েছিল কে জানে। জীবনের সব চাওয়া যে এত সহজেই পূর্ণ হয়, এ ছিল আমার স্বপ্নের। আমার মনে বাজছে ফুলের আর সেই সুরে আমি গাইব। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আর মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল স্বপ্ন রাজা সেই কল্পনা যার। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণে গোনা। তার অনুরাগে তুলির টানে দাও ভরিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এবার যে আমাকে যেতে হবে রে সুচেতা।
দাদা, চিন্তা করছিস দাদা?
সবাই যে বাইরে আমার জন্য অপেক্ষা করছে রে।
দাদা,
আমি তো আর দেরি করতে পারি না রে বোন।
দাদা,
এই দেখ, তুই কাঁদছিস কেন? আজকের দিনে চোখের জল ফেলিস না রে বোন।
তোকে ছেড়ে থাকতে আমার যে খুব কষ্ট হবে রে দাদা।
কষ্ট? কষ্ট কি আমার হবে না রে বোন? কিন্তু কি করবি বল, এটাই তো প্রকৃতির নিয়ম। বিয়ের পরে মেয়েদের শ্বশুর বাড়ি আসতেই হয়, কারণ শ্বশুর বাড়ি যে মেয়েদের একমাত্র শান্তির আশ্রয়স্থল।
দাদা,
জানিস রে বোন, তুই সুখে শান্তিতে সংসার করবি, তোর সুখ দেখে আমার মন আনন্দে কানায় কানায় ভরে উঠবে।
দাদা,
মনে পড়বে তোর আর আমার ফেলে আসা সেই সব স্মৃতি জড়ানো দিনের কথা। তুই ছায়া হয়ে সবসময় আমার পাশে থাকবি, আমার সঙ্গে কথা বলবি, হাসবি, আবার প্রয়োজনে আমায় শাসনও করবি।
চুপ কর দাদা, তুই চুপ কর, আমি আর সহ্য করতে পারছি না রে দাদা।
এই দেখ, তুই আবার কাঁদছিস কেন? নে, চোখের জল মুছে।
কই, আমি তো একটুও কাঁদছি না, আমি তো একটুও কাঁদছি না। দেখ, আমি একটুও কাঁদছি না বোন।
এবার তোকে কে দেখবে দাদা?
তোকে ওসব নিয়ে ভাবতে হবে না রে, ওসব ঠিক হয়ে যাবে।
বাসন্তীকে আমি বলে এসেছি, সে তোকে দুবেলা রান্না করে দেবে, তুই সময় মতো খাস দাদা।
হ্যাঁ রে হ্যাঁ, ঠিক খাবো, না খেয়ে আমি মরবো না।
দিদির শরীরের দিকে লক্ষ্য রাখবি, আর হ্যাঁ, মাঝে মাঝে আসবি, আমাকে যেন ভুলে যাস না দাদা।
ভুলবো না রে বোন, ভুলবো না। ভাই বোনের সম্পর্ক কি কখনো এইভাবে ভোলা যায়? কিন্তু কিন্তু তোর সঙ্গে ঝগড়া না করে আমি যে একটুও থাকতে পারবো না রে বোন। দেখিস বোন, আমি ঠিক আসবো, আমি ঠিক আসবো বোন, আমি ঠিক আসবো।
তুই আসবি দাদা, আমি তোর জন্য অপেক্ষা করে থাকবো দাদা।
অপেক্ষার বেশিক্ষণ করতে হবে না দেবী, শুভ লগ্ন সমাগত। নতুন সম্ভাষণ শুনে তুমি খুব অবাক হয়ে গেছো দেখছি বৌদি। আসলে আসলে ব্যাপারটা কি জানো বৌদি, তোমাকে দেখতে ঠিক যেই দেবী প্রতিমার মতোই।
কার সঙ্গে কার তুলনা করছো তুমি ঠাকুরপো?
কেন বৌদি, দেবীর সঙ্গে মানবীর?
মানবী কি কখনো দেবীতে পরিণত হতে পারে?
পারে, পারে বৌদি পারে। মহৎ কর্মের দ্বারাই তো মানবী পরিণত হয় দেবীতে।
আমি কি পারবো?
পারবে, পারবে বৌদি, তুমিই পারবে। আমার অন্তর্দৃষ্টি দিয়ে আমি দেখতে পাচ্ছি তোমার মধ্যে আছে এক অপরূপ শক্তি। সেই শক্তিতে তুমি সমস্ত অশুভ শক্তিকেই চূর্ণ বিচূর্ণ করে একদিন, হ্যাঁ হ্যাঁ, একদিন তুমি সুখের জয়মাল্য ছিনিয়ে আনবেই। সেদিন আর সেদিন সর্বাগ্যেই গাইব আমি তোমার জয়গান। সংসার সমাজের মানুষকেই দেখিয়ে দেখিয়ে বলবো, এই সেই মানবী দেবী যে শুধু নিজেকে শূন্য করে অপরকে পূর্ণ করতেই জানে।
আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না ঠাকুরপো।
<laughs> আমারই ভুল হচ্ছে, এসব কথা বলা এখন আমার মোটেই উচিত হয়নি। আসলে যখন যেটা মানাই তখনই তো সেটা বলা উচিত। বর্ষায় কোকিল ডাকলে কি আর কোকিলের স্বর মধুর লাগে বৌদি?
তার মানে?
মানে অতি সহজ, নদী এখন সাগরে মিলিত হওয়ার জন্য দুর্বার গতিতে ছুটেছে, আর আমি কিনা মধ্যিখানে একটা বাধা সৃষ্টি করে দাঁড়িয়ে আছি। দূর দূর, আমি একটা মস্ত বোকা।
তুমি যা ভাবছো তা মোটেই নয় ঠাকুরপো।
থাক বৌদি থাক, তবু যদি তোমার মনের কথাটা আমি বুঝতে না পারতাম।
কি বুঝতে পেরেছো বলো?
বলবো, বলবো বৌদি?
বলো।
তুমি এখন দাদার চিন্তায় বিভোর, ভাবছো কখন আসবে সেই স্বপ্নময় মুহূর্ত, যখন একটি হাত আরেকটি হাতকে স্পর্শ করে মাথার ঘোমটা সরিয়ে দিয়েই অপলক দৃষ্টিতেই এই সুন্দর মুখখানার দিকে তাকিয়ে বলবে, ওগো, ওগো প্রিয়ে, পূর্ণিমার চাঁদের চেয়েও তুমি, তুমি কত সুন্দর। থাক থাক থাক, ওসব কথা আর বলে লাভ নেই। জানো বৌদি, এই দুষ্টু কথাটা শুনতে ছেলেদের না ভীষণ ভালো লাগে, আর সেজন্যই তো ছেলেরা নানা রকম ছলচাতুরি করে এই দুষ্টু কথাটা আদায় করে নেয়।
ঠাকুরপো, তুমি কিন্তু খুব
বেড়ে গেছি তাই তো? হঠাৎ বেড়ে যাওয়ায় যদি ঝরে পড়ে যাই তাতে আর অসুবিধে কি আছে বৌদি? তুমি তো আছো, আমাকে ধরে ফেলবে। আর কিছু না হলেও অন্তত পড়ে গিয়ে হাত পা ভাঙার তো সম্ভাবনা থাকছে না বৌদি। না বৌদি না, আর আমি তোমাকে ডিস্টার্ব করবো না। নাও, এবার এই দিনের ক্ষীণ উপহারটুকু গ্রহণ করে আমাকে তুমি কৃতার্থ করো।